আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতুহু। হে বন্ধুরা, কি অবস্থা সবার? আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো পাবজি মোবাইলের upcoming prize path event leaks. আর এই ইভেন্টটি আসতেছে এই মাসের 30 তারিখে। শুরুতে আমরা দেখতে পাচ্ছি থাকছে লেভি ক্যারেক্টার সেট এবং সাথে দুইটা ইমোট আমরা দেখতে পাবো। ইমোটগুলো not bad, but আমার মনে হয় যে ইমোটগুলো আরেকটু সুন্দর করতে পারতো পাবজি। এছাড়াও থাকছে আর্মিন আর্লেট ক্যারেক্টার সেট, সাথে কলোসাল টাইটান আর্মিন সেট। কি বানাইছে রে ভাই, মনে হচ্ছে যে পুরো একটা কঙ্কাল দাঁড়িয়ে আছে। এছাড়াও থাকছে mini colossal titan body, and it looks like a পিচ্চি কঙ্কাল, মতলব কুছ ভি। ভাই এটা কি ধরনের কম্পেনিয়ন
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे मारो।
ভাই, এইটারে দেখা মনে হইতেছে কতদিন না খায় আসে, দুর্ভিক্ষের সময় পয়দা হয়েছিল নাকি। নেক্সট আমরা পাচ্ছি Titan muscle M416 skin. স্কিনটা সুন্দর, কিন্তু এক্সপেক্ট করছিলাম আপগ্রেডেবল স্কিন হবে, কিন্তু পাবজি তো হার কিপটা, ফ্রিতে M416 এর আপগ্রেডেবল স্কিন জীবনেও দেব না। কাইস্টা আর চামারের সংমিশ্রণ হচ্ছে পাবজি আর ই ফুটবল। নেক্সট থাকতেছে কোলোসাল টাইটান ব্যাকপ্যাক। কিছুই না, ব্যাগের মধ্যে কঙ্কালের মাথা একটা বসায় দিছে, that's it. PUBG যে শুকনা খায় এটা আমি জানতাম, কিন্তু আসলে এক্সপায়ার্ড শুকনা খায় সেটা জানতাম না। নেক্সট থাকছে colossal titan muscle Dacia skin. যাদের কাছে ডাসিয়ার স্কিন নাই তাদের একটা চান্স নতুন একটা স্কিন পাওয়ার। স্কিনে কঙ্কালের দাঁতগুলা দেখছো, বুঝছি দাঁত মারছে ভাই হারপিক দিয়া, এই জন্য হাসি দিছে। হে হে হে। ওরে কাকা, এটা কি ধরনের রিমোট, মনে হইতেছে একটা হিজড়া ধান্দায় নামছে। নাম দিছে আবার কোলোসাল রাশিং। ভাই পাবজি ইজ্জত আর রাখলো না, পুরাই মাইরা দিল। ইয়ে কেসা ইমোট হে ইয়ারো। এছাড়াও থাকছে আর্মর টাইটান কস্টিউম, এটার নাম বডি বিল্ডার সেট রাখলে ভালো হইতো। এছাড়াও থাকছে কার্ড টাইটান ডাসিয়া স্কিন, এই স্কিনটা ভালো লাগছে, এটা আসলে ওই আগেরটার চাইতে সুন্দর, আর এটা খুব সম্ভবত লাকি স্পিনে দেবে। এছাড়াও থাকছে অ্যারেন জেগর ক্যারেক্টার সেট এবং female version Mikasa Ackerman character set. আরও থাকছে অ্যাটাক টাইটান সেট, বাট হালার পর তুই ল্যাংটা কেন, কাপড় চোপড় পর ভাই, তোর টুনটুনি দেখা যায়। ভাই গতকাল গেম প্লেতে দেখাইলাম অ্যাটলিস্ট বস্তাটা পরা ছিল, আর এইখানে তো ভাই পুরাই নাঙ্গা হয়ে গেছে। এনিওয়ে সাথে থাকছে ডিডিএম গিয়ার গ্লাইডার। ওকে চলে, এতটাও খারাপ না, বাট গেম ফর পিসের গ্লাইডার সেটগুলো অনেক সুন্দর। এবং সবশেষে থাকছে war hammer titan helmet. So কেমন লাগলো এই প্রাইস প্যাথ অবশ্যই আমাকে কমেন্টে জানাবা, তোমরা এটা পারচেস করবা কিনা। 30 তারিখ আমরা গেমে এটা দেখতে পাবো, সো ততদিন পর্যন্ত ওয়েট করো। ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে পরের কোন একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।